বিএনপির আজকে যারা পরামর্শক, বিএনপির আজকে যারা অ্যাক্টিভিস্ট, বিএনপির আজকে যারা বুদ্ধিজীবী, এরা প্রকৃত জাতীয়তাবাদী না এবং এরা বিএনপির ঘরের শত্রু বিভীষণ। তারা বিএনপির জন্য আত্মঘাতী রাজনীতি করছে। ৭৯ পিরিয়ডটা আপনারা খেয়াল করে দেখেন কি কি করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এসেই একটা প্রোক্লেমেশন জারি করেছে। আজকে আমাদেরকে বলতেছে আপনারা সংসদের বাইরে কেন সংবিধান সংশোধনী করতে চান। তো আমরা প্রশ্ন করতে চাই, এই যে একমাত্র আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এটা তিনি যুক্ত করলেন সংবিধানের মূলনীতি হিসেবে, এটা কি সংসদে করেছিলেন? এটা তিনি করেছিলেন তো প্রোক্লেমেশনের মাধ্যমে। এবং তারপরে তার ভুল ছিল, ঐতিহাসিক ভুল ছিল যে এই যে এত বড় একটা কাণ্ড, মানে এই যে আপনি জিনিসটা ঢুকালেন একমাত্র আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস, এটা কিন্তু ৭২ সংবিধানের মূলনীতিকে পরিবর্তন করে ফেলছে। উনি আবার এই বড় জিনিসটাকে কোনো এক মাথা মোটা উকিলের পরামর্শে পঞ্চম সংশোধনীর মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, যে কারণে আওয়ামী লীগ এসে আউটরাইট সংশোধনীটা বাতিল করে দিয়েছে। ওনার সমস্ত পরিবর্তন, আজকে বিএনপি দলের স্ট্যাটাসও কিন্তু এক অর্থে অবৈধ। কারণ ৭৫ থেকে ৭৯ সালের মধ্যে যা করেছেন তা আপনি পঞ্চম সংশোধনীর মধ্যে দিয়ে বৈধতা দিয়েছেন, সেই পঞ্চম সংশোধনী আজকে বাতিল। এখন বিএনপি আসলে আবারও এটাকে রিভাইভ করবে, সেটা অন্য প্রশ্ন, কিন্তু কতবার এরকম করবেন আপনি যে একবার সংশোধনীকে আপনি করবেন, আবার বাতিল করা হবে, আবার এটা করা হবে, এটা করা হবে। এই কারণে আমরা বলেছি যে জিয়াউর রহমান সাহেব যেদিকে যাচ্ছিলেন শেষ পর্যন্ত যান নাই, এটাই হচ্ছে বাংলাদেশের পথ। সেটা কি? সেটা হচ্ছে উনি ১৯৭৮ সালের ১৭ এপ্রিল একটা ফরমান জারি করেছিলেন। এই যে প্রোক্লেমেশন আমরা বলতেছি, এটা বাংলা কিন্তু ফরমান। এই ফরমানের মধ্যে তিনি বলেছিলেন যে একই সাথে আগামী নির্বাচন হবে, একই সাথে গণপরিষদ নির্বাচন ও আইনসভা নির্বাচন। এই ফরমান জারি করার পরে তিনি আর ৭৯ নির্বাচন ওদিকে যান নাই, তিনি একটা সংসদ নির্বাচন করেছেন এবং পরিণতি হাতে নাতে। তাহলে এখন আমরা বিএনপিকে প্রশ্ন করতে চাই যে আপনারা যে না ভোটে, তারা আমাদেরকে হুমকি দিচ্ছে বিএনপির অ্যাক্টিভিস্টরা, যে আমরা যদি না ভোটে ক্যাম্পেইন করি তাহলে গণভোটে না হেরে যাবে। আমি এখানে চ্যালেঞ্জ করে বলতে চাই, বিএনপির ৩৩ থেকে ৩৫% না ভোটের পরেও যদি তারা সমস্ত, প্রথমত বিএনপির তৃণমূলকে তারা না ভোট দেওয়াতে পারবে না, এটা আমরা বুঝি। বিএনপির নেতারা যেরকমই হোক, তৃণমূলের মানুষজন আমাদেরই মতো সাধারণ মানুষ, তারা চায় জুলাই সনদ বাস্তবায়ন হোক। তবু যদি ধরে নিলাম বিএনপি ৩৫% না ভোট দেয়, বাকি ৬৫% বাংলাদেশের মানুষ বিপুল ভোটে গণভোটকে হ্যাঁ ভোটে পরিণত করবে, তখন বিএনপি নিজেকে আয়নায় মুখ দেখাবে কিভাবে? সুতরাং আমি মনে করি যে বিএনপির আজকে যারা পরামর্শক, বিএনপির আজকে যারা অ্যাক্টিভিস্ট, বিএনপির আজকে যারা বুদ্ধিজীবী, এরা প্রকৃত জাতীয়তাবাদী না এবং এরা বিএনপির ঘরের শত্রু বিভীষণ। তারা বিএনপির জন্য আত্মঘাতী রাজনীতি করছে। আমি এই সভার মধ্য দিয়ে বিএনপির যারা শীর্ষ পর্যায়ের নেতৃত্ব আছে তাদেরকে আমি আহ্বান জানাতে চাই, এই বুদ্ধিজীবীদের এবং এই যে যারা পুরনো আওয়ামী সেকুলার বাকশালী যে ন্যারেটিভ এবং মতাদর্শ বাংলাদেশে আবার চাপিয়ে দিতে চাচ্ছে, আপনারা তাদের খপ্পরে পড়েছেন, এখান থেকে আপনাদেরকে বের হতে হবে। এবং এই বুদ্ধিজীবীদেরকে, আপনাদেরকে বুদ্ধিজীবীর অভাব পড়েছে কেন? আপনারা ওই বাকশালী কিংবা ওই যারা বাংলাদেশকে আগের জায়গায় নিয়ে যেতে চায় ওই বুদ্ধিজীবীদের খপ্পরে কেন পড়লেন? এবং পরে আজকে তাদের খপ্পরে পড়ে আপনারা বিএনপির মতো একটা দল না ভোটের ক্যাম্পেইন করতেছে, কতটা আত্মঘাতী হতে পারে এটা? এখন শেষ কথা হলো যে জুলাই সনদ, আপনারা এটা এখানে আলাপ করেছেন যে জুলাই সনদের মূলনীতির প্রশ্নটা আমি শুধু একটু বলতে চাই। এখানে কিন্তু বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। বিএনপি একবার মুক্তিযুদ্ধের চেতনার কার্ড খেলতেছে, আরেকবার ধর্মের কার্ড খেলতেছে। আপনারা দয়া করে এই ব্যাপারে সতর্ক থাকবেন যে বিএনপি বলছে যে এই জুলাই সনদে নাকি এই পঞ্চম সংশোধনী যেটা ছিল একমাত্র আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস, এটাকে নাকি বাতিল করা হচ্ছে। এটা কিন্তু একদম মিথ্যা কথা।